সুন্দর একটা বিকেল, ফুরফুরে হাওয়া বইছে। বল্টু মামা দাওয়ায় বসে হাওয়া খাচ্ছে। টুবলু আর রিঙ্কি সেজেগুজে মামার সামনে দিয়ে যাচ্ছে।
কিরে, কোথায় চললি?
পুটিদির বিয়ে তো গো মামা।
হি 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 হি, তুমি যাবে না মামা? তোমায় বুঝি ডাকেনি? হি হি হি।
মামা শুনে কিছু না বলে মিটমিটি হাসতে লাগলো। রিঙ্কি আর টুবলু দুজনে মুখ চাওয়াচাওয়ি করল।
হাসছো কেন মামা?
মানুষের বিয়ে তো সবাই যায়, পেতনির বিয়েতে গিয়েছিস কখনো?
দুজনের চোখ গোল গোল হয়ে গেল।
অ্যাঁ, পেতনির বিয়ে সে আবার কি?
সে আছে একরকম।
দুজনে গল্পের আশায় মামার কাছে এগিয়ে এলো।
বলো না মামা, পেতনির বিয়ের ব্যাপারটা কি?
হ্যাঁ মামা, বলো না।
মামা একটু হেসে গল্প শুরু করলো।
অনেকদিন আগের কথা, কুসুমপুর গ্রামের দক্ষিণ দিকে জলার ধারে এক বিশাল শেওড়া গাছ ছিল। তাতে থাকতো এক পেতনি। সে সেই জলার গেড়ি গুগলি আর কাঁকড়া খেয়ে দিন কাটাতো, আর রাত্রিবেলা গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো। আবার ভোর হওয়ার ঠিক আগে নিজের বাসায় ফিরে আসতো। এভাবেই দিন কাটছিল। একদিন সে রাতের খাওয়া দাওয়া সেরে ঘুরতে বেরিয়েছে। ঘুরতে ঘুরতে সে দেখতে পেল গ্রামের এক বাড়িতে বিয়ে লেগেছে, চারিদিকে কত আলো, আর বরকনে হাসি মুখে বসে আছে। সেটা দেখে তার ভারী দুঃখ হলো। জলার ধারে একা একা থাকে, সঙ্গী সাথী কেউ নেই।
আহারে, কি সুন্দরী না লাগছে! ওরা দুজন কত খুশি। আরে কামি, সেই কবে মরে পেতনি হয়েছি, একা একা ঘুরে বেড়াই, কেউ আমার কথা মনেও করে না।
এই বলে এ কাঁদতে কাঁদতে তার বাসার দিকে ছুটতে শুরু করে। এদিকে পূব গায়ের মামদো সেই রাস্তা দিয়েই আসছিল। এ কান্নার জন্য পেতনির চোখ বন্ধ ছিল, তাই হঠাৎ মামদো সামনে এসে পড়ায় তার সাথে পেতনির ধাক্কা লেগে গেল। মামদোকে দেখে পেতনি লজ্জা পেয়ে ঘোমটা টেনে দিল।
এ মা, ইস!
মামদো এই জগতে খুব একা ছিল, একজন সঙ্গীর সে খোঁজ করছিল। পেতনিকে তার ভারী ভালো লাগলো, কিন্তু তাকে কাঁদতে দেখে তার খারাপ লাগলো।
এই, তুই কে রে? আর এইভাবে কাঁদছিলি কেন?
আমি পেতনি, কাঁদবো না তো কি করবো বলো? আমার যে কেউ নেই।
মামদোর মন পেতনির জন্য কেঁদে উঠল।
তোর কথা শুনে আমারও কান্না পেয়ে গেল রে। আমিও তোর মতোই পৃথিবীতে একা।
পেতনি চোখ মুছে।
ও মা, তাই?
হ্যাঁ রে, শোন না, একটা কথা বলি, তোকে আমার খুব ভালো লেগেছে, তুই আমাকে বিয়ে করবি? কেউ কারো নয়, কেউ কারো নাই, সবাই মোদের পর। আয়না পেতনি পূর্ণিমাতে বাঁধি মোদের ঘর। আয়না করি বিয়ে টোপর মাথায় দিয়ে, গালফুলোদের দুয়ো দেখায় সানাই বাজিয়ে। কাইনা না কাই না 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 কাইনা না কাই না না।
বেশ, আমি তোকে বিয়ে করতে রাজি, কিন্তু আজ নয়। একদিন সুন্দর করে সেজে আসব, সেদিন আমাদের বিয়ে হবে।
মামদো ভারী খুশি হয়ে একটু নেচে নিল।
তবে তাই হোক, আমি ব্রহ্মদৈত্যকে বলে গিয়ে তিনি যেন আমাদের বিয়ের ব্যবস্থা করেন।
এই বলে সে নাচতে নাচতে সেখান থেকে চলে গেল। পেতনিও খুশি মনে জলার ধারের শেওড়া গাছে ফিরে এলো। ফিরে এসে শেওড়া গাছের ডালে বসে পা দোলাতে দোলাতে সে বিয়ের স্বপ্ন দেখতে লাগলো। কিন্তু একটু পর সে মহাভাবনায় পড়ল।
সেজে যাব তো বলে দিলাম, কিন্তু আমায় সাজিয়ে দেবে কে? এবার কি হবে? আমার কি আর বিয়ে হবে না?
ঠিক এই সময় শেওড়া গাছের তলা দিয়ে চুনি নাপতানি বাড়ি ফিরছিল।
কি গহীন আধার রে বাবা, আজ বড্ড দেরি হয়ে গেল। পেটের দায়ে পূব গায়ে গিয়েছিলাম কনে সাজাতি, এখন এই নিশুতি রাতে জলার ধারে তেনাদের হাতে বেগরে প্রাণ টানা যায়। রাম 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 রাম।
পেতনির লম্বা লম্বা পায়ের সাথে তার ধাক্কা লাগল। পেতনি খুব রেগে গেল।
এই কে রে?
কে কে কে
তুই কে?
আমি চুনি, চুনি নাপতানি। আমি কিছু জানি নে বাবা, আমায় ছেড়ে দাও।
তুই কোথায় যাচ্ছিস?
পূব গায়ে গিয়েছিলাম কনে সাজাতি, কিন্তু সেখানে দেরি হয়ে গেল। আমি ইচ্ছে করে তোমাদের সাথে ধাক্কা লাগাইনি বাবা, আমায় এবারটি মাফ করে দাও, আর কোনোদিনে মুখো অবনি।
এই কথা শুনে পেতনি এবার নরম হলো, খুশি হয়ে উঠল।
তাই নাকি রে? শোন, তুই যদি আমাকে সুন্দর করে সাজিয়ে দিস তাহলে আমি তোকে কিচ্ছু বলবো না।
সে আবার কি? এখন আসে বুঝে আমার কাজ নেই, চুপচাপ রাজি হয়ে যাই। আচ্ছা, আমি রাজি।
পেতনি খুশি মনে তার কাছে চলে এলো। চুনি তাকে যত্ন নিয়ে ভারী সুন্দর করে সাজিয়ে দিল। সাজ শেষ হলে তা দেখে পেতনি ভারী খুশি হলো।
কি সুন্দর লাগছে আমায়! মামদো তো আমায় দেখে চোখ ফেরাতেই পারবে না।
এই নে ধর।
এই বলে সে চুনিকে একটা থলি দিয়ে সেখান থেকে খুশি মনে চলে গেল। চুনি হাঁপ ছেড়ে বাঁচল। তারপর নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করতে করতে এক ছুটে বাড়ি পৌঁছে গেল।
জয় বাবা বিপত্তারণ, রক্ষে করেছ বাবা, আর কোনোদিন এই মুখো অবনি।
বাড়ি ফিরে সে ভয়ে ভয়ে থলে খুলে দেখল,
এ কি, এ যে দেখছি থলে ভর্তি মোহর। জয় বাবা, এতদিনে তুমি মুখ তুলে চাইলে।
চুনি বড় গরিব ছিল। পেতনির দেওয়া মোহর পেয়ে তার সব দুঃখ দূর হলো। ওদিকে মহা ধুমধামের সাথে পেতনি আর মামদো ভূতের বিয়ে হয়ে গেল। সানাই বাজিয়ে চোখে সিঁদুর দান হলো, মরার খুলির মালা দিয়ে মালা বদল হলো। এই স্বয়ং ব্রহ্মদৈত্য এই তাদের বিয়ে দিল। সব ভূতেরা তাদের বিয়েতে অনেক আনন্দ করলো।
টাকডুমাডুম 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 ডুম, মামদো ভূতের বিয়ে দেখি দেখি ফুটুর ডুম। ভুলেও যেন এসো না কো জলার বনের ধার, এইখানে আজ মামদো নেবে গেছো পেতনির ভার। নাচছি দেখো নাচছি মোরা নাচছি কোষে খুব জোরে, শ্মশান ঘাটের পাশেই দেখো ওই যে মোদের ভোজ পাড়ে। টাকডুমাডুম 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 ডুম।